পত্তন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে অনেক বছর আগের এই যে কড়ি গাছটা, এই পাশে যে ঘরগুলো দেখতেছেন বাজারের দোকান। এটা হচ্ছে পত্তন স্কুল মাঠ, স্কুলের বাথরুম। আজকে স্কুল বন্ধ, আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। কত স্মৃতি এই স্কুলে ছিল, ছোট থাকতে যখন পড়তে আসতাম বড় বোনের সাথে। ওই দিকে আগে আপনার পুরাতন কিছু ক্লাস ছিল, স্কুল ছিল, ওইখানে এগুলো <clears throat> টিনের ঘর ছিল, এগুলো ভেঙে এখন নতুন করে বিল্ডিং করছে। এক নজরে দেখেন।